আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে ভুলবশত অন্য কোনো ভুল নাম্বারে বা ভুল অ্যাকাউন্টে টাকা চলে যায় বা টাকা পাঠিয়ে ফেলি। তো এই যে ভুলবশত ভুল অ্যাকাউন্টে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে ফেলেছি, এখন সেই টাকাটি আপনি কিভাবে ফেরত আনতে পারেন, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বাংলাদেশে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস MFS ব্যবহারকারীদের মধ্যে বিকাশে ভুলবশত অন্য কোনো নাম্বারে টাকা পাঠানোর ঘটনা বিরল নয়, তবে সঠিক পদক্ষেপ নিলে প্রেরিত অর্থ সহজে পুনরুদ্ধার করা সম্ভব। তো বন্ধুরা, কয়েকটি ধাপ আপনি ফলো করলেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে টাকাটি ফেরত আনতে পারবেন। যে প্রথম ধাপটি রয়েছে সেটি হচ্ছে প্রাপকের অ্যাকাউন্ট না থাকলে, মানে হচ্ছে আপনি যেই নাম্বারে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার যেই বিকাশ অ্যাপ আছে বিকাশ অ্যাপের সাহায্যে আপনার টাকাটি কয়েক সেকেন্ডের ভিতর কিন্তু টাকাটি ফেরত আনতে পারবেন। যদি টাকা এমন নম্বরে চলে যায় যেখানে বিকাশ অ্যাকাউন্ট নেই, তবে ব্যবহারকারী অ্যাপের মাধ্যমে তাৎক্ষণিকভাবে ফেরত পেতে পারেন। সেই জন্য আপনাকে করতে হবে প্রথমে বিকাশ অ্যাপটি লগ ইন করতে হবে। তো আমি বিকাশ অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তারপর হোম স্ক্রিন থেকে সেন্ড মানি যে অপশনটি রয়েছে সেটি নির্বাচন করব। তারপর নির্বাচন করার পর আমি যেই নাম্বারটিতে টাকা পাঠিয়েছি, যে ভুল নাম্বারটি, যে সেখানে আমরা দেখব non bkash তালিকা রয়েছে কিনা। সেখানে non bkash অপশন লেখা থাকবে। যদি লেখা থাকে non bkash তাহলে তার বিকাশ অ্যাকাউন্ট নেই। সেই non bkash তালিকায় প্রেরিত লেনদেন খুঁজবেন আগে। খোঁজার পর দেখবেন সেই অ্যাকাউন্ট ক্যান্সেল বোতাম রয়েছে, সেখানে ক্লিক করার পর ক্যান্সেল বোতামে চাপুন এবং ক্যান্সেল বোতামে চাপার পরে আপনার ইয়েস অপশন আসবে। আপনি ইয়েস অপশনটা নির্বাচন করলে কিন্তু টাকার সঙ্গে সঙ্গে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ফিরে আসবে। তো এই হচ্ছে প্রথম পদক্ষেপ। তারপর দ্বিতীয় যে পদক্ষেপটি রয়েছে, প্রাপকের সক্রিয় অ্যাকাউন্ট থাকলে, যদি যে অ্যাকাউন্টে আপনি টাকাটি পাঠিয়েছেন সেটি যদি সক্রিয় থাকে তো দুই ধাপে আপনি সমাধান করতে পারবেন। প্রথমত হচ্ছে যদি প্রাপক লেনদেনটি গ্রহণ না করে এবং 72 ঘন্টার মধ্যে লগ ইন না করে তবে টাকা স্বয়ংক্রিয়ভাবে কিন্তু প্রেরকের অ্যাকাউন্টে ফিরে আসে। এরপর সরাসরি বিনীত অনুরোধ করতে পারেন, যেই নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন তাকে কল করে কিন্তু অনুরোধ জানাতে পারেন টাকাটি ফেরত দেওয়ার জন্য। প্রাপক সক্রিয় থাকলে তাকে ফোন বা মেসেজের মাধ্যমে ভুল বোঝার জন্য অনুরোধ করুন এবং প্রাপক টাকা ফেরত দিলে সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। 3 নম্বর, চূড়ান্ত প্রতিকার। যদি কোনোটাই আপনার এর আগে যে দুটি ধাপ ফলো করে যদি টাকা ফেরত না পান, সেক্ষেত্রে চূড়ান্ত প্রতিকার হিসাবে আপনি গ্রাহক সেবা কেন্দ্রের সাহায্য আপনি নিতে পারেন। যদি প্রাপক টাকা ফেরত না দেয় বা যোগাযোগ সম্ভব না হয়, বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রের মাধ্যমে অভিযোগ করতে পারবেন। সে একটা ফোন নাম্বার রয়েছে, ইমেল রয়েছে, তো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ফোন নাম্বার আর জিমেলগুলো। তো অভিযোগ দায়ের করুন, তো অবশ্যই এই নাম্বারগুলোতে অভিযোগ দায়ের করতে পারেন। অথবা ট্রানজ্যাকশনের যেসব অভিযোগ দায়ের করতে যে সকল জিনিসের প্রয়োজন পড়বে, যে সকল তথ্যের প্রয়োজন পড়বে, প্রথমে রয়েছে ট্রানজ্যাকশনের সব তথ্য, আপনার নম্বর, প্রাপকের নম্বর, টাকা এবং আইডি আছে, সেই আইডিটি প্রদান করুন। তারপর প্রাপকের অ্যাকাউন্ট স্থগিত, লক বা ব্লক করার জন্য অনুরোধ জানাবেন। এরপর হচ্ছে প্রাপক বাধ্য হয়ে টাকা ফেরত দিলে অর্থ পুনরুদ্ধার হবে। সাধারণত 72 ঘন্টার মধ্যে যদি প্রাপক টাকা ফেরত দেয় তাহলে কিন্তু 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনি টাকাটি পেয়ে যাবেন।
তারপর ভুলবশত টাকা চলে গেলে দ্রুত পদক্ষেপ নেবেন। প্রথমে অ্যাপের নন বিকাশ বাতিল অপশনটি ব্যবহার করুন। সম্ভব না হলে প্রাপকের সঙ্গে যোগাযোগ করুন। শেষ বিকল্প হিসেবে বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে অভিযোগ জানান। তো এগুলি ফলো করলে কিন্তু আপনি আপনার টাকাটি কিন্তু ফেরত পেয়ে যাবেন। ধন্যবাদ।